বাংলাদেশের ইতিহাসে নারী শিক্ষার আলো প্রথম যে জায়গা থেকে ছড়াতে শুরু হয়েছিল সেই জায়গাটির নাম কুষ্টিয়ার Kumarkhali. এখানেই প্রতিষ্ঠিত হয়েছিল দেশের প্রথম বালিকা বিদ্যালয় কুমারখালী সরকারি পাইলট বালিকা মাধ্যমিক বিদ্যালয়। ভাবলে অবাক লাগে, একসময় যখন মেয়েদের পড়াশোনা বলা হতো বিলাসিতা, স্কুলে যাওয়া ছিল নিষেধ, ঠিক তখনই কুমারখালীর কয়েকজন অগ্রসর মানুষ স্বপ্ন দেখেছিলেন সাহসী এক স্বপ্ন, মেয়েদের হাতেও কলম তুলে দেওয়ার স্বপ্ন। তাদের সেই সাহসী সিদ্ধান্তই ইতিহাসের পাতায় লিখে দেয় এক নতুন অধ্যায়। বিদ্যালয়টির প্রথম ভবন, সেই পুরনো বারান্দা, বড় খেলার মাঠ আজও যেন নীরবে সাক্ষী হয়ে আছে সেই সংগ্রামের দিনের। দেওয়ালের প্রতিটি ইট যেন বলে, এখানেই শুরু হয়েছিল মেয়েদের মুক্তির পথ চলা। আজকের দিনে দাঁড়িয়ে এই বিদ্যালয় শুধু একটি স্কুল নয়, এটি একটি প্রতীক, মেয়েদের শক্তি, সাহস, সম্ভাবনা আর অগ্রগতির প্রতীক। এই বিদ্যালয়টি সম্পর্কে বলতে গেলে অনেক কিছু বলা যায়, তবে আমি সংক্ষেপে কিছু ইতিহাস তুলে ধরছি। বাংলাদেশের প্রথম বালিকা বিদ্যালয় হলো কুষ্টিয়ার কুমারখালী সরকারি পাইলট বালিকা মাধ্যমিক বিদ্যালয়। এটি 1854 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল। 1855 সাল থেকে এর কার্যক্রম শুরু হয় এবং 1863 সালে এটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। প্রতিষ্ঠার বছর 1854 সালে। প্রতিষ্ঠাতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অবস্থান Kushtia জেলার Kumarkhali. কার্যক্রম শুরু 1855 সালে রামধন মজুমদার ও কাঙ্গাল হরিনাথ মজুমদারের মাধ্যমে। আনুষ্ঠানিক যাত্রা হয় 1863 সালে।
ভেঙে একেবারে চুরমার হয়ে গেছে, অবশিষ্ট আছে এতটুকু। তবু কাঙ্গাল হরিনাথ সড়ক যে লেখা ছিল এটা বুঝতে অসুবিধা হলো না আমার। প্রিয় দর্শক, চলুন আমরা এখন এই বিদ্যালয়কে কেন্দ্র করে আধুনিক বিল্ডিং তৈরি করা হয়েছে এবং সেখানে পাঠদান এখনো চলে, সেটা দেখে আসি। দেখুন প্রিয় দর্শক, পিলারগুলো একটু দেখুন, এত বড় বড় মোটা, আর তার উপরে কি সুন্দর ডিজাইন। সত্যি Kushtia তুমি ধন্য। লালন, রবি ঠাকুর, কাঙ্গাল হরিনাথ, সেই সাথে বাঘা যতীনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন দেখতে পাচ্ছি যে পুকুরটি, এটি গার্লস হাই স্কুলের, ওই যে দেখতে পাচ্ছেন গেট, ওই গেটের সামনের পুকুরের দৃশ্য। দেখুন ছোট ছোট ছেলেমেয়েরা সাঁতার দেয়, সাঁতার কাটে। আমরা পুরাতন বিল্ডিংটা দেখব, ওই পাশে রয়েছে। তার আগে চলুন আমরা দেখে আসি নতুন বিল্ডিং এর পরিবেশ পরিস্থিতি।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন দেখতে পাচ্ছি আধুনিক বিল্ডিংটি, যেখানে পাঠদান চলে। দেখুন, লেখা আছে Kumarkhali সরকারি পাইলট বালিকা মাধ্যমিক বিদ্যালয়, স্থাপিত 1863 খ্রিস্টাব্দ, সরকারিকরণ 15/11/2018 খ্রিস্টাব্দ, Kumarkhali, Kushtia. স্কুলটি বন্ধ হয়ে গেছে, তাই আমি ভিতরের দৃশ্যগুলো আপনাদের দেখাতে পারলাম না। শুধু বাহির থেকে এর সৌন্দর্যটুকু উপভোগ করে আসি। চলুন, আশা নয় বিশ্বাস রাখি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, স্কুলের দেওয়ালের গায়ে রং বেরঙের ছবি তুলে ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটকে। আমি দেখে খুবই বিস্মিত, খুবই আশ্চর্যিত যে এত সুন্দর লেখা, এত সুন্দর ডিজাইন আমি অন্য কোথাও দেখিনি। দেখুন, বাংলাদেশের পতাকাকে নিয়ে আকাশ পানে দৌড়াচ্ছে এক যুবক, পিছনে রয়েছে একদল যুবক যুবতী। এখানে লেখা রয়েছে the pen is mightier than the sword. প্রিয় দর্শক, এটার অর্থ কি আপনারা কমেন্টে গিয়ে বলে আসুন। চলুন আমরা মন মাতানো কিছু ডিজাইন দেখি। দেখুন প্রিয় দর্শক, পিলারগুলো একটু দেখুন, এত বড় বড় মোটা, আর তার উপরে কি সুন্দর ডিজাইন। সত্যি Kushtia তুমি ধন্য। লালন, রবি ঠাকুর, কাঙ্গাল হরিনাথ, সেই সাথে বাঘা যতীনের জন্য। দেখুন, আমি যতই দেখি ততই মুগ্ধ হই Kumarkhali তোমাকে দেখে। বাহিরে যদি এত সুন্দর দৃশ্য থাকে, না জানি ভিতরে কত সুন্দর দৃশ্য অপেক্ষা করছে আমাদের জন্য। প্রিয় দর্শক, অন্য কোনো একদিন ভিতরে গিয়ে দেখব এর সৌন্দর্য, কথা শুনবো এখানকার যে হেডমাস্টার রয়েছে তার মুখের কথা। এই কুমারখালীর রূপ, জৈবন, সৌন্দর্য সবটুকু আমরা দেখলাম। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে কুমারখালীর গর্ব, অনেক মানুষের নিদর্শন, স্মৃতি, সেই সাথে তাদের জীবনী, সেই সাথে তাদের কর্ম। প্রিয় দর্শক, ওই যে দেখুন সাঁতার কাটছে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা। সত্যিই এটি দেখার মতো, মনে রাখার মতো।
আমি কিছু নেম ফলক দেখতে পাচ্ছি, যেটা আসলে পড়ার মতো পরিবেশ পরিস্থিতি নেই বললেই চলে। তবুও আমার মনে হয় এটা যদি একটু যত্ন করা যেত, হয়তোবা বোঝা সম্ভব হতো কি লেখা আছে এখানে। এই যে দেখুন, শান বাঁধানো ঘাট, আর এই ঘাটের দুপাশে বসার জন্য রাখা হয়েছে বেঞ্চ, দুপাশে দুটা নেম প্লেট রাখা হয়েছে, লেখা রয়েছে পলাশ ঘাট। আমাদের সবাইকে ছোট্ট অকালে ঝরে যাওয়া কিছু পিছু, অকালে ঝরে যাওয়া কিছু মুখ, মরহুম শেখ ফয়সাল ইসলাম। মোটামুটি এখানে অনেকের নামই স্মরণ করা হয়েছে। দেখুন, বেশ ভালো লাগা। আর আপনি যদি এখানে বসেন তাহলে আপনার মাথার উপরে ঠিক এরকম কৃষ্ণচূড়ার গাছ, কৃষ্ণচূড়ার ফুল, বকুল ফুল আপনাকে বিমোহিত করবে। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এপিসোডে। আজ এখন আমি বাংলাদেশের মধ্যে প্রথম যে girls high school Kumarkhali pilot মাধ্যমিক উচ্চ বিদ্যালয়, সেখান থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।